বালি পাচারের অভিযোগে সরাসরি তৃণমূলকেই দায়ী করে সুর তুলল বিজেপি। আজ শুক্রবার ঝালদা এক নম্বর ব্লক অফিস থেকে ডেপুটেশন দিয়ে বেরিয়ে দলের পুরুলিয়া জেলা যুব মোর্চার সভাপতি রোহিদাস মাহাতোর দাবি, তৃণমূলের প্রত্যক্ষ মদতেই অবাধে বালি পাচার হচ্ছে। পুরুলিয়ার সমস্ত জায়গাতে বালি পেতে মানুষের ভোগান্তি হচ্ছে বলে অভিযোগ তুলেছেন দলের পুরুলিয়া জেলা সাধারণ সম্পাদক শঙ্কর মাহাতো। বিডিওকে ডেপুটেশন দেওয়ার সময় শঙ্কর মাহাতো বালি উত্তোলন নিয়ে জটিলতা কাটাতে প্রশাসনের কাছে ত্রিপাক্ষিক বৈঠকের প্রস্তাব দেন। তার দাবি, সেই বৈঠকে ঘাট মালিক, প্রশাসন এবং বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিরা থাকবেন। যদিও অভিযোগ উড়িয়ে দিয়েছেন তৃণমূলের পুরুলিয়া জেলা নেতৃত্ব। জেলা সভাপতি সোমেন বেলথরিয়ার দাবি, বিজেপি প্রতিটা বিষয়েই রাজনীতি করে, বালিতেও তারা রাজনীতির রং খুঁজে পাচ্ছেন। প্রশাসনকে বিষয়টা দেখতে বলা হয়েছে, তারা গুরুত্ব দিয়েই বিষয়টা দেখছেন।
করে। বালিতেও তারা রাজনীতির রং খুঁজে পাচ্ছেন। প্রশাসনকে বিষয়টা দেখতে বলা হয়েছে, তারা গুরুত্ব দিয়েই বিষয়টা দেখছেন।
মূলত দুটো বিষয় নিয়ে ছিল। বালি নিয়ে যে সমস্যা সৃষ্টি হয়েছে, আমরা সরকারের কাছে বলতে চাইছি, তৃণমূল পরিচালিত সরকারের কাছে, যে বালি নিয়ে আবার আপনাদের যে অবস্থান আছে সেটাই স্পষ্ট করুন। কারণ বালি নিয়ে এলাকার বাসী এখন যাদের যাদের বালির প্রয়োজন খুবই অসুবিধার মাধ্যমে আছে। একশো সিএফটি বালি চার থেকে পাঁচ হাজার টাকায় কিনতে হচ্ছে।
জেবিটি মারু আমাদের মধ্যে এসে গেছেন। আমি মসিনা বি টিমকে বারে বারে অনুরোধ করছি, সকল প্লেয়ারদেরকে নিয়ে একটু মঞ্চের কাছে চলে আসুন, বসে পড়ুন।
বালির বালির জন্য আবাস যোজনাগুলো আটকে আছে, বালির জন্যে বিভিন্ন সরকারি কাজ, উন্নয়নের কাজ আটকে আছে।
আমরা আমাদের পুরস্কার বিতরণীয় সভা এরপর আরম্ভ করতে চলেছি, তাই আপনাদের কাছে অনুরোধ, আপনারা এসে নিয়ে বসে পড়ুন।
এটা আর কতদিন চলবে? সেই সাথে একটা সমস্যা সৃষ্টি হয়েছে ঝালদা এক নম্বর ব্লকের নয়াডি অঞ্চলের যে মাঘা গ্রাম, সেখানে নাকি একটা বালিঘাট ডাক দেওয়া হয়েছে।
জেবিটি মারু বসে গেছেন, আপনারাও এখানে এসে বসে পড়ুন। ধন্যবাদ। এবং দর্শকদেরকে অনুরোধ, আপনারা এই প্লেয়ারদের একটু পেছনে দাঁড়াবেন। প্লেয়াররা যেখানে বসেছেন তার পেছনে আপনারা দাঁড়াবেন।
আমরা এতে আশ্চর্য যে একটা ছোট নদীর উপর কি করে সরকার বালিঘাটের অনুমতি দিল। কারণ আমরা সবাই জানি, এলাকাবাসীরা সবাই জানি, সেখানে একটা ব্রিজ আছে এবং সেই ব্রিজে অনেক এলাকাবাসী উপকৃত হয়। বিশেষ করে জার্গ থেকে যে তুলির রাস্তার সংযোগ রাস্তা, ব্রিজটা যে ফাউন্ডেশন দিয়ে তৈরি আছে, সেইখান থেকে যে বালি উত্তোলন যদি হয়, ব্রিজটা বেশি দিন টিকবে না।
পুরস্কার বিতরণীয় সভা আরম্ভ করার আগে আমি আমাদের গুরুদেব শ্রী শ্রী রবিশঙ্কর জির ট্রাস্টের তরফ থেকে পুরুলিয়া থেকে আগত আমাদের উজ্জ্বল ভাই আমাদের সামনে রয়েছেন, ওনাকে দু চার কথা বলার জন্য অনুরোধ করছি।
এলাকাবাসীরা চাইছে এখান থেকে বালি উত্তোলন না হোক, বিশেষ করে মাঘা মাঘা গ্রামবাসীরা। আমরা কিন্তু তাদের পাশে আছি, তাদের যুক্তিযুক্ত দাবি। এই দুটো বিষয় ছিল এবং আমরা প্রস্তাব দিয়েছি, আগেও প্রস্তাব দিয়েছিলাম, আজকেও প্রস্তাব দিলাম যে বালির সমস্যা সমাধান করার জন্য প্রত্যেকটা আধিকারিক, সে আইসি সাহেব হোক, বিডিও সাহেব হোক, বিএলআর সাহেব হোক, তদূর্ধ্ব কোনো যদি আধিকারিক থাকে তারাও থাকুক এবং এলাকার প্রত্যেকটা রাজনৈতিক দলের প্রতিনিধিরা থাকুক এবং যে বালিঘাট ডাক নিয়েছে সেও থাকুক এবং একটা সমাধান সূত্রর বার করার চেষ্টা করা হোক।
সবাই একটু মন দিয়ে কথাগুলো শুনবেন। ধন্যবাদ।
বালিঘাট যে ডাক নিয়েছে তাকে থাকতে এই জন্যই বলা হচ্ছে, কারণ কথার থেকে কথা এসে বালিঘাট ডাক নেবে আর যে যে কোনো রেটে সে বালি বিক্রি করবে, এটা কিন্তু হতে দেওয়া যায় না।
হ্যালো,
আপনি একশো সিএফটি বালি বালি বিক্রি করবেন এই এলাকায়, নদীঘাট থেকে দশ কিলোমিটারের দূরত্বের মধ্যে ছ হাজার টাকায়, পাঁচ হাজার টাকায়, এটা কিন্তু আমরা মানব না।
মঞ্চে উপবিষ্ট প্রত্যেককে যথাযোগ্য স্থানে আমার নমস্কার।
বলেছি সমাধান সূত্র বার করার জন্য ত্রিপাক্ষিক বৈঠক ডাকার জন্য, দেখা যাক বিডিও সাহেব কী করেন।
আর
মূলত আজকে কী বিষয় নিয়ে আপনাদের ডেপুটেশন?
মূলত দুটো বিষয় নিয়ে ছিল। বালি নিয়ে যে সমস্যা সৃষ্টি হয়েছে, আমরা সরকারের কাছে বলতে চাইছি, তৃণমূল পরিচালিত সরকারের কাছে, যে বালি নিয়ে আবার আপনাদের যে অবস্থান আছে সেটাই স্পষ্ট করুন। কারণ বালি নিয়ে এলাকার বাসী এখন যাদের যাদের বালির প্রয়োজন খুবই অসুবিধার মাধ্যমে আছে। একশো সিএফটি বালি চার থেকে পাঁচ হাজার টাকায় কিনতে হচ্ছে।
জেবিটি মারু আমাদের মধ্যে এসে গেছেন। আমি মসিনা বি টিমকে বারে বারে অনুরোধ করছি, সকল প্লেয়ারদেরকে নিয়ে একটু মঞ্চের কাছে চলে আসুন, বসে পড়ুন।
বালির বালির জন্য আবাস যোজনাগুলো আটকে আছে, বালির জন্যে বিভিন্ন সরকারি কাজ, উন্নয়নের কাজ আটকে আছে।
আমরা আমাদের পুরস্কার বিতরণীয় সভা এরপর আরম্ভ করতে চলেছি, তাই আপনাদের কাছে অনুরোধ, আপনারা এসে নিয়ে বসে পড়ুন।
এটা আর কতদিন চলবে? সেই সাথে একটা সমস্যা সৃষ্টি হয়েছে ঝালদা এক নম্বর ব্লকের নয়াডি অঞ্চলের যে মাঘা গ্রাম, সেখানে নাকি একটা বালিঘাট ডাক দেওয়া হয়েছে।
জেবিটি মারু বসে গেছেন, আপনারাও এখানে এসে বসে পড়ুন। ধন্যবাদ। এবং দর্শকদেরকে অনুরোধ, আপনারা এই প্লেয়ারদের একটু পেছনে দাঁড়াবেন, প্লেয়াররা যেখানে বসেছেন তার পেছনে আপনারা দাঁড়াবেন।
আমরা এতে আশ্চর্য যে একটা ছোট নদীর উপর কি করে সরকার বালিঘাটের অনুমতি দিল। কারণ আমরা সবাই জানি, এলাকাবাসীরা সবাই জানে, সেখানে একটা ব্রিজ আছে এবং সেই ব্রিজে অনেক এলাকাবাসী উপকৃত হয়। বিশেষ করে জারগো থেকে যে তুলির রাস্তার সংযোগ রাস্তা, ব্রিজটা যে ফাউন্ডেশন দিয়ে তৈরি আছে সেইখান থেকে যে বালি উত্তোলন যদি হয়, ব্রিজটা বেশি দিন টিকবে না।
পুরস্কার বিতরণীয় সভা আরম্ভ করার আগে আমি আমাদের গুরুদেব শ্রী শ্রী রবিশঙ্কর জির ট্রাস্টের তরফ থেকে পুরুলিয়া থেকে আগত আমাদের উজ্জ্বল ভাই আমাদের সামনে রয়েছেন, ওনাকে দু চার কথা বলার জন্য অনুরোধ করছি।
এলাকাবাসীরা চাইছে এখান থেকে বালি উত্তোলন না হোক, বিশেষ করে মাঘা মাঘা গ্রামবাসীরা। আমরা কিন্তু তাদের পাশে আছি, তাদের যুক্তিযুক্ত দাবি। এই দুটো বিষয় ছিল এবং আমরা প্রস্তাব দিয়েছি, আগেও প্রস্তাব দিয়েছিলাম, আজকেও প্রস্তাব দিলাম যে বালির সমস্যা সমাধান করার জন্য প্রত্যেকটা আধিকারিক, সে আইসি সাহেব হোক, বিডিও সাহেব হোক, বিএলআর সাহেব হোক, তদূর্ধ্ব কোনো যদি আধিকারিক থাকে তারাও থাকুক এবং এলাকার প্রত্যেকটা রাজনৈতিক দলের প্রতিনিধিরা থাকুক এবং যে বালিঘাট ডাক নিয়েছে সেও থাকুক এবং একটা সমাধান সূত্রর বার করার চেষ্টা করা হোক।
সবাই একটু মন দিয়ে কথাগুলো শুনবেন। ধন্যবাদ।
বালিঘাট যে ডাক নিয়েছে তাকে থাকতে এই জন্যই বলা হচ্ছে, কারণ কথার থেকে কথা এসে বালিঘাট ডাক নেবে আর যে যে কোনো রেটে সে বালি বিক্রি করবে, এটা কিন্তু হতে দেওয়া যায় না।
হ্যালো,
আপনি একশো সিএফটি বালি বালি বিক্রি করবেন এই এলাকায়, নদীঘাট থেকে দশ কিলোমিটারের দূরত্বের মধ্যে ছ হাজার টাকায়, পাঁচ হাজার টাকায়, এটা কিন্তু আমরা মানব না।
মঞ্চে উপবিষ্ট প্রত্যেককে যথাযোগ্য স্থানে আমার নমস্কার।
বলেছি সমাধান সূত্র বার করার জন্য ত্রিপাক্ষিক বৈঠক ডাকার জন্য, দেখা যাক বিডিও সাহেব কী করেন।
আর।
বিজেপি তো প্রত্যেকটা বিষয়েই রাজনীতি করে, তাই এক্ষেত্রে তারা এখানেও রাজনীতির গন্ধ দেখতে পাচ্ছে। কিন্তু পুরো বিষয়টা প্রশাসনিকভাবে দেখা হচ্ছে। যদি কোথাও কোনো ব্যক্তি এই কারবারে জড়িত থাকে, অবশ্যই প্রশাসনিকভাবে সেটা ব্যবস্থা নেওয়ার জন্য আমি বলবো।